নমস্কার, শুভ সকাল বন্ধুরা, আমি টিনা আর আমার টিনা ভিলেজ ভ্লগের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো সবাই অনেক সুস্থ আছো আর অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। জানো তো বন্ধুরা, কালকে রাত্রে না আমাদের এখানে একদম কারেন্ট ছিল না, আর আজকে সকাল থেকেও কারেন্ট আসেনি এখনও পর্যন্ত। ওই দু মিনিট করে থাকছিল আর মোটামুটি দশ পনেরো মিনিট করে চলে যাচ্ছিল। আর সকালে চা খেতে বসেছি, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। সকালবেলায় ভোর দিকে যে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল, অমনি আমি দরজাটা খুলে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ছেলে আর বর তো উঠে পড়েছিল অনেকক্ষণই, আজকে প্রায় পাঁচটার দিকে। আর এখানে দেখো ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, বিছানাটাও আমি গুটিয়ে নিয়েছি। এক তো এত বীভৎস গরম, আর দুই নম্বর হলো এত মশার উপদ্রব, মশা একদম পা হাত পা জ্বলিয়ে দিচ্ছে। একটু যে বাইরে গিয়ে বসবো তার কোনো উপায় নেই। আর তোমরা তো জানো বন্ধুরা যে আমার এই নিচের ঘরটাতে কোনো রকম জানলা নেই, তার জন্যই আরও বেশি কষ্ট হয়। জানলা থাকলে হয়তো এতটা কষ্ট হতো না। তো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে আমার আমি আমার আলমারিটাকে, ছোট্ট আলমারিটাকে কেমনভাবে গুছিয়ে রাখি তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন থেকে আলমারিটা গোছানো হয় না, তাই ভাবলাম গুছিয়েও নিই আর তোমাদের সাথে শেয়ারও করে নিই। আর এই দেখো, আগের দিনকে সন্ধ্যাবেলায় বর তো বাজারে গেছিলো, তো লিচু এনেছে, আম এনেছে, আর এই কলাটা তো আমরাই কিনেছিলাম, ওটা ঘরেই আছে। আর এখানে কিছুটা ছোলা ভিজানো ছিল, ভাবলাম যে আলু দিয়ে তরকারি করে ফেলি, তাহলে ছোলাটা নষ্ট হবে না, মুড়ি খাওয়া হয়ে যাবে। আর এখানে কিছু সবজিও এনেছে, তার সাথেই দেখো মা সর জমাতে দিয়েছে আবারও। তোমাদের সাথে ঘিয়ের রেসিপিটা শেয়ার করব। ঘিয়ের তো কোনো রেসিপি হয় না, যাই হোক যেটুকু মানে আমরা যেভাবে ঘি বানাই সেভাবে তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো অনেকটা ঢ্যাঁড়স এনেছে, আর এই যে আগের দিনেই এই পাকা কলাগুলোর সাথে এই যে কাঁচা কাঁচা কলাগুলো কেনা হয়েছিল, এগুলোও পেকে যাবে, বাইরে রাখতে হবে, তবে এখন ফ্রিজ আছে তো পাকবে না। আর এই যে দেখো পেঁপেটা নিয়ে এসছে, তো পেঁপেটা একটু শুকনোই মনে হলো, মনে হলো না যে টাটকা। আর এই এতগুলো পুঁই শাক নিয়ে এসেছে, আর একটা বড় মতো ফুলকপিও এনেছে। তো জানি না এখনকার ফুলকপি কেমন খেতে হবে। এখানে তো মূলোটা আগের দিন থেকে ছিল, ওই প্যাকেটটাতে দেখলে তো কিছুটা কুলেখাড়া শাক ছিল, তো শাকটা মনে হয় নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে। আর এই যে এতগুলো টমেটো এনেছে, আগে থেকেও টমেটো কিন্তু ঘরে ছিল। তো দেখো বন্ধুরা, আমি রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। রান্নাবান্না তোমাদের সাথে দেখাতে গেলে আজকের ব্লগটা প্রচুর বড় হয়ে যেত, তোমাদের দেখতে ভালো লাগতো না। তাই ভাবলাম আজকে যখন আলমারিটা গোছাবো তখন এই ভিডিওতে শুধুমাত্র আলমারি গোছানোটাই দেখি। তবে তো প্রথম থেকে তো আর সেটা দেখানো যায় না, সংসারে আশেপাশে কাজও সমস্ত কিছু থাকে, সেগুলো একটু তোমাদের সাথে যাই হোক যতটুকু পারলাম শেয়ার করে নিলাম। তারপরে আমি চলে এসেছি এই আলমারিটা গোছাতে। তো প্রথমে আমি তোমাদেরকে আলমারির অবস্থাটা পুরোটা দেখিয়ে দিচ্ছি। খুব যে অগোছালো হয়ে আছে তা নয়, কিন্তু অনেকটাই হয়ে আছে। আমার আলমারি না একদম অগোছালো আমি দেখতে পারি না, মানে আমার সবসময় টিপটপ থাকবে, আলমারিটা অন্তত পক্ষে ভালো করে থাকুক। তো শাড়িগুলোর ভাঁজগুলো অনেকদিন থেকে পাল্টানো হয়নি, তাই ভাবলাম শাড়িগুলোর ভাঁজগুলো পাল্টে ওই হ্যাঙ্গারগুলোতে ঝুলিয়ে রাখি। আসলে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে শাড়িগুলো রেখে থাকি, একরকমভাবে রাখলে তো অনেক দিনের পুরোনো শাড়ি বুঝতেই পারছো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্যই আর কি। এখানে একদম আমার বিয়ের বেনারসি থেকে আরম্ভ করে বিয়ের হাতে পরা শাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, তারপরে যে সমস্ত শাড়ি টাড়ি কিনেছিলাম সেগুলো সব আছে। আর ওই হ্যাঙ্গারগুলোতে না ডবল ডবল করে শাড়ি রাখতে হয়েছে আমাকে, তাছাড়া একদমই আমার আলমারিতে জায়গা নেই গো যে আমি একটা একটা করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো যাই হোক, এইটুকুর মধ্যে সব কিছু ম্যানেজ করতে হয়। তাছাড়াও আমার এখানে সব কিছু ধরে না, আমি ব্যাগে, তারপর ট্রলি যেগুলো ছিল বিয়েতে যে ট্রলিগুলো পেয়েছিলাম সেই ট্রলিগুলোতে, তারপর একটা বাক্স কিনেছি, বাক্সতে এই সব কিছু মিলিয়ে আমি রাখার চেষ্টা করি। তাছাড়া কী করবো বলো, তিনটে মানুষের জিনিস কি এইটুকু আলমারির ভিতর ধরে বলো? তাছাড়াও অনেক অনেক জিনিস আছে বলেছি তো, যেগুলো ভেঙে দেওয়ার সম্ভাবনা আছে, আমার ছেলে ভেঙে দিতে পারে বা নষ্ট করে দিতে পারে, সেই জিনিসগুলোকেও আমাকে আলমারিতে রাখতে হয়। আর ওই যে দেখো এখন যেই শাড়িগুলো আমি নামাচ্ছি না, সেই শাড়িগুলো একদম পাট ভাঙিনি এখনও পর্যন্ত, একদম নতুন। এই কিছু মাস আগে আমি সিউড়ি গেছিলাম, তো সিউড়ি থেকে আমি এগুলো কিনে এনেছি। তো ভাবলাম যে ওই শাড়িগুলো হ্যাঙ্গিং করার পরেও তো অনেকটা জায়গা জমে রয়েছে, তার জন্যে ভাবলাম জায়গাটা শুধু শুধু পড়ে থাকবে, তার থেকে আমি শাড়িগুলো এখানে গুছিয়ে রেখে দিই। যতটা সম্ভব ঠেসে ঠুসে ভরছি, তাছাড়া তো উপায় নেই। তাছাড়া আমি একদমই গোছাতে পারবো না, ওই হালকা পাতলা করে গোছালে একদমই হবে না। তো দেখো ফাইনালি শাড়ি আমার সব কিছু গোছানো হয়ে গেছে। আমি ভাঁজ পাল্টে আবার ভাঁজ করে রেখেছি। এগুলো সব শাড়িগুলো উল্টো করে ভাঁজ করা ছিল, আবার সব শাড়িগুলোকে সোজা করে ভাঁজ করে করেছি। তো এত কিছু দেখাতে গেলে তো তোমাদের সাথে অনেকটাই বড় ব্লগ হয়ে যেত, তার জন্য আর দেখালাম না। আর সবথেকে বড় কথা, আমার ঘরে জানো তো ট্রাইপড স্ট্যান্ড করার কোনো জায়গা নেই, মানে যে আমি ট্রাইপডটা রেখে যে আমি ভিডিওটা মনের মতো করে করবো তা কিন্তু আমার উপায় নেই। অন্য একজনের হেল্প ছাড়া আমি কিছুতেই এই পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো যদি তোমরা চাও যে আমার কিভাবে আমি আলমারিটা পুরোপুরি অর্গানাইজ অর্গানাইজ করি, তো সেই ভিডিওটা যদি চাও তাহলে আমার বরকে বলতে হবে একদিন রাত্রেবেলায় এই ভিডিওটা আমাকে শেয়ার করতে হবে। তো ওই দিন ওর হেল্প নিয়ে আমাকে সব কিছু কমপ্লিট করে নিতে হবে আর তোমাদের সাথেও শেয়ার করতে হবে। তো দেখো এভাবে আমি আমার আলমারিটাকে গুছিয়ে রেখেছি। আর এই যে শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলো সব শাড়ি নতুন, এখনও পর্যন্ত ভাঙিনি। তো এখন এর মধ্যে তো ভাঙার আর কোনো চেষ্টা নেই, একদম সেই পুজো। আর এইদিকে দেখো ওর সমস্ত জিন্স প্যান্টগুলো রেখেছি, তবে ওকে দেখিয়ে না কয়েকটা জিন্স প্যান্ট বাতিল করে দিতে হবে, তাছাড়া নতুন যখন আবার কিনবে তখন আর রাখা জায়গা হবে না। আর এই পার্পেল কালারের বক্সটার মধ্যে আমি আমার সব কিছু ইনার ওয়্যারগুলো ভালো করে রেখে দিই, যাতে করে এদিক ওদিক হারিয়ে না যায়। আর এখানেও দেখো কয়েকটা শাড়ি রয়েছে, সেই শাড়িগুলোকে মার দিতে হবে আর আয়রন করতে হবে। আমরা যেহেতু শাড়ি কোনো রকম লন্ড্রিতে পাঠাই না, নিজেরা ঘরে বসেই অ্যারারুটের মার দিই কিংবা সাবুর মার করেও দেওয়া হয়, তো সেগুলো করে আমরা নিজেরা আয়রন করে ভাঁজ করে ভালো করে রাখি। তো এগুলো তো আমি করতে পারি না, মা আমার সব কিছু হেল্প করে দেয়। আর এখানে দেখো অনেকগুলো আমার সিল্কের শাড়ি রয়েছে, যেগুলো বিয়ের আগে এবং বিয়ের পরেও কেনা, তো সেগুলোকে আমি ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। এগুলোরও ভাঁজ কিন্তু আমি বদলেছি। তো সিল্কের শাড়ি তো তেমনভাবে ভালো করে ভাঁজ করতে পারা যায় না গো, সিল্কের শাড়ি একদম পিছলে পিছলে চলে যায়। আর এখানে দেখো বললাম যে কয়েকটা ভালো ভালো কাপ, তারপর কিছু জিনিস যেগুলো বাবু নষ্ট করে যেতে পারে সেগুলো আমাকে রাখতে হয়েছে। আর ওর দেখো কত জামা কাপড়, কত পাঞ্জাবি, তো পাঞ্জাবিগুলোকে আমি একদিকে রাখার চেষ্টা করেছি, আর বিয়ের ধুতিটা পাঞ্জাবিটাও এখানে আছে, তো এগুলো প্যাকেটের ভিতর ভরা আছে বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওই যে বললাম যদি কোনো দিন ডিটেলস ভিডিওটা শেয়ার করি তাহলে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো সেদিন। আর এখানে দেখো আমার অনেকগুলো চুড়িদার আছে, আর এখানে চুড়িদারের প্যান্টগুলো আছে, আমি সব আলাদা আলাদা করে রেখেছি। আর এখানে নতুন কিছু বিছানা চাদর আছে, নতুন একটা চুড়িদার আছে, আর কিছু ব্যাগ আছে, হ্যান্ড ব্যাগ আর কি। তো এই যে হয়ে গেল আমার মোটামুটি গোছানো। তো এরপর দেখো আমি স্নান করে চলে এসেছি। আমার এই ভিডিওটা দেখতে দেখতে যে সকল বন্ধুরা আমার সাথে এতক্ষণ পর্যন্ত রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে আমি ভিডিও ছাড়লেই সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর দেখো আমার ক্লিপটা যে বাঁধবো তো হারিয়ে ফেলেছে, মানে হারিয়ে যায়নি আর কি, বাবু নিয়ে নিয়েছে তো দিচ্ছে না, তো আমি ওকে বকছি আর বলছি দে আমার ক্লিপ। তো এই সিঁদুরটা ঠিকই নিই, তারপর আমি চলে যাব বাবুর ভাত আনতে। অনেকটাই আজকে দেরি হয়ে গেছে জানো তো, আসলে একটা কোনো বাড়তি কাজ করতে গেলে না এরকমই হয়। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু রান্না করার ভিডিওটা শেয়ার করিনি। আর এখানে দেখো আম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা টক করেছি। কাল থেকে তো মাছগুলো ভাজাই ছিল, আমি ঠিক করে রেখেছিলাম যে আজকে আমি আলমারিটা গোছাবো, তাই আমি মাছগুলো আগের দিনই সব ভেজে দিয়েছি। তাছাড়া কিন্তু আমি মাছ কাঁচাই রাখি। আর এখানে দেখো পুঁই শাক ছিল, পুঁই শাকটাকে তেল দিয়ে ভেজেছি রসুন ফোড়ন দিয়ে। আর এখানে ওই যে একটু বুড়ো লাউটা ছিল, ওই বুড়ো লাউটা দিয়ে একটু মুসুরি ডাল মুগ ডাল মিক্স করে একটা তরকারি মতো করেছি। ব্যাস আজকে এইটুকুই রান্না করেছি, আজ তো আর কোনো রান্নাবান্না করিনি। আর রান্নাবান্না করার পরে আমি দেখো বাসনগুলো সব কিছু ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো উপর করতে আর সময় পাইনি, তাড়াতাড়ি করে ওই কাজটাই চলে গেছিলাম। তো যাই হোক একটা তো কাজ হলো, যেদিকে হোক এগুলো তখন আবার ভাত টাত খাওয়ার পরে বাসন ধুয়ে তখন আবার এগুলোকে ঠিকঠাকভাবে জায়গাটা জায়গায় রাখা যাবে। আর দেখো বিকালবেলায় ঘুম থেকে উঠে কাজকর্ম মোটামুটি সেরে নিয়েছি। আর দেখছি এখন গোধূলি মেঘ উঠেছে, মানে ওই যে সিঁদুররাঙা মেঘ হয় না, ওটাকে আমাদের গোধূলি মেঘ বলে। তো দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, একটু উঠোনে নামি তাহলে তোমাদের সাথে ভালো করে শেয়ার করা হবে। এই যে দেখো কি ভালো লাগে তাই না? এই সময় বলে নাকি ময়লা মানুষকেও পরিষ্কার লাগে, তো জানি না, আমাকে তো লাগে না, আমাকে সব জায়গায় কালোই লাগে, তো জানি না কি বলে। আর এখানে দেখো সন্ধ্যাবেলায় আজকে কিন্তু চা খাইনি, আজকে একটু চিড়ে মাখালাম। ভাবলাম যে কয়েকটা ফল টল তো ফ্রিজে পড়ে রয়েছে, তো সেগুলো কেটে কুটে কলা দিয়ে চিনি দিয়ে চিড়েটা মাখিয়ে দিই।
আজকে রাত্রের জন্য তো শুধু আলু সেদ্ধ ভাতই করা হয়েছিল, দিনেকার সব কিছুই রয়ে গেছে, সেসব দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দেখো এখন আমরা খেতেও বসে গেছি, মা ভাত বাড়ছে, আর মাকে আমি বললাম যে আমাকে গরম ভাতটা দিও না, একটু জল দিয়ে দাও, তারপর ছেঁকে ছেঁকে ভাতটা দাও। তো আমরা খেয়ে নিচ্ছি এখন, বর এলে ও খেয়ে নেবে। তো আজকের ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি বন্ধুরা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye, good night.